প্লিজ। এই একটা কম কর,
পেয়ারা মাখা বন্ধুরা, পেয়ারা মাখা দুপুরবেলা পেয়ারা মাখা
জয়েন করো। Welcome, good আফটারনুন, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। ভালোই শাড়ি পরে আসেন।
ভালো উড়ে যাবে, পড়ে যাবে সব।
শুভ দুপুর, welcome, good afternoon, good afternoon.
কাঁচা লঙ্কা দিয়েছিস? আরেকটা পেয়ারা আছে না, একবারে মাখিয়ে নেবো বাবা, একবারে মাখিয়ে নেবো।
চলে এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করে নাও প্লিজ, প্লিজ লাইভটা জয়েন করো।
ছোট প্লেট নিয়ে
Welcome, শুভ দুপুর, গুড আফটারনুন, গুড আফটারনুন। দুপুরের শুভেচ্ছা সবাইকে, ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই লাইভটা জয়েন করো একটু আর কমেন্ট করো।
ছোট ছোট পেয়ারা মাখা।
আজকে রবিবার, কাউকে পাচ্ছি না, সবাই খেয়ে দিয়ে আরাম করে
দুপুরবেলা রবিবারে সানডে দুপুরে পেয়ারা মাখা।
ঘুমাচ্ছে মনে হয় মাংস ভাত খেয়ে।
পেয়ারা কাটতে তো সময় চলে যায়।
জয়েন করো সবাই, কমেন্ট করো, লাইক করো।
পাকা পেয়ারা।
কি হচ্ছে?
সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি লাইভে।
কমেন্ট করো, কমেন্ট করো।
একটু পড়ে যাবে বুঝেছিস? সবাইকে welcome, শুভ দুপুর, গুড আফটারনুন।
শুভ দুপুর, গুড আফটারনুন। চলে এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করি, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট না করে যাবে না কেউ, প্লিজ। Welcome, welcome.
জল আছে এখানে, পড়ে যাবে, আমার মোবাইল আছে, নড়াস না ক্যামেরা, স্ট্যান্ডে আছে বুঝেছিস?
Welcome, শুভ দুপুর, good afternoon, good afternoon, good afternoon,
মাখাচ্ছি রে বাবা, মাখাচ্ছি। good afternoon, শুভ দুপুর বন্ধুরা।
good afternoon. চলে এসো লাইভে। Thank you, like করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দে ওটা দে আগে। চলে এসেছে
জয়েন করো, জয়েন করো।
কি বলছে বুঝতে পারি না। তো দেখো বন্ধুরা, পেয়ারা কাটা হয়ে গেছে, ট্রেনে যে বিক্রি করে ওই রকম করার চেষ্টা করছি। কাসুন্দি আছে, আলু যাবে বাবা, আর দিয়ে জল চলে আসছে।
বাবারে, লম্বা।
লবণ চিনি দিলে ভালো হবে, এটা চিনি না দিলে ভালো লাগে।
জয়েন করো, জয়েন করো, কমেন্ট করো।
কাঁচা লঙ্কা দিবি না? দাঁড়া, এটা মাখিয়ে দিই তো, মাখিয়ে নিস।
নে, তুই আগে ফার্স্ট।
কি দাও?
কি দিব? অনেকগুলো দিয়েছি, তুই একটু খেয়ে টেস্ট কর। অনেক দিয়েছি, কাসুন্দি দিয়ে টেস্ট করে দেখ আগে।
Welcome welcome, join করো। বাবারে,
ঝাল আছে নাই কাসুন্দি।
কোমরে ব্যথা উঠে গেছে।
আছে, ঢাললেই পাবো অনেক।
আজকে কি জয়েনই করতে চাইছি না।
আমার তুই খা। তো জলটা করে, জলটা করে।
জল পিপাসাও পাচ্ছি।
কি বৌমনি করে একটু মনে হয়।
Thank you, like করার জন্য ধন্যবাদ। কমেন্ট করো।
ব্লুটুথ পড়ে যাবে।
একটা দাও তো।
ওই জলের বোতলটা কোথায় গেল?
পেয়ারা দাও। আমি পাচ্ছি না।
কেউ কমেন্ট করছে না, ঘুম পাচ্ছে এবার। আমার এবার ঘুম পেয়ে গেল। হাই, একজন কমেন্ট করেছে, হাই। না কমেন্ট করলে এখন ঘুমাতে চলে যেতাম। হাই বলো, হাই।
एक तो भूमि करो
Hi hi.
और मुंबई को
দাও দাও।
Welcome welcome,
দাও।
জল নিয়ে তো হাত দেবো,
জয়েন করো।
হাত দেবো, জল নিয়ে গ্লাসে
welcome, শুভ দুপুর, গুড আফটারনুন। হাই বলো, কি বলছো? হাই হাই হাই
এখন আর নাই বাবা, কালকে খাবি না?
হাই। কি?
কালকে খাও তো।
क्या बोल रही हो, समझ में नहीं आ रहा है, नहीं समझ में आ रहा है।
একটু জলটা নিয়ে তো।
रिक्वेस्ट, क्या रिक्वेस्ट?
रिपीट ना रिक्वेस्ट, क्या बोल रही हो,
আর দিস না, খাটা শেষ করে দিবি।
क्या बोल रही हो? Welcome welcome welcome, good afternoon, good afternoon. Join করো প্লিজ, জয়েন করো সবাই,
জলে নিয়ে তো একটু বসি,
জয়েন করো প্লিজ, সবাই জয়েন করো। Welcome, good afternoon. বাপরে, পাগুলো লম্বা না করলে হয়, পা ব্যথা উঠে যাচ্ছে।
হাঁটু ব্যথা হয়ে যায়।
হ্যাঁ, তো আমারও করছে, পা ধরে নিয়েছে আমার।
কত লবণ দিচ্ছিস একটু, কি বলছিস?
হ্যাঁ, জয়েন করো,
এই এটা টাকা আজকেই খেয়ে নিবি।
জয়েন করে কমেন্ট করো। ছাদে জুতা আছে, কালকেই ধুয়েছি, ভুলেই গেছি।
হ্যাঁ
ভুলে গেছি, রেখেছিল না, শুকালো ভালো করে, আনতে হবে।
বল না,
শুভ দুপুর, welcome. আমারও পামশুটা ধুয়েছি, আর পামশু পরতে হবে, ঠান্ডা পড়ছে। শুভ দুপুর, welcome, good afternoon, good afternoon.
কেউ আসে না। শাড়ি পরে আজকে এলাম, যখন যখন যেদিন শাড়ি পরে লাইভে আসবো কেউ আসবে না।
হ্যাঁ, আমার ভাগ্যিস আসেনি, কোনোটাই আসছে না, এটা তো হচ্ছে না।
হ্যাঁ, খালি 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 শাড়ি পরে লাইভে আসে, কাজ না খেয়ে দিয়ে সব পাগলা করে দেয় মাথা।
যদি কেমন আছো বৌদি, কেমন আছো? ভালো আছি, ভালো আছি, বলো।
একটা জিনিস শিখলাম জানো তুমি, নতুন স্ট্যাটাসে একটা নিয়ম দেখে আসলাম।
আমি স্ট্যাটাসে দিই না কিছু। কী হবে স্ট্যাটাসে ছবি দিলে?
গান গান টান একটু কীভাবে সেট করবো ওটা দেখে আসলাম। প্রতিবেশীর বাড়ি থেকে।
কে ওর মেয়ে দিল ওদেরকে
হ্যাঁ, মেয়ে বলে দিল।
করে মনে। আমার বাড়ি কলকাতায়। খালি বাড়িতে জিজ্ঞেস করে যে কী করে বাড়িতে আসবে নাকি? কলকাতা বলো। জয়েন করো প্লিজ, welcome. Join করো, কমেন্ট করো, লাইক করো, লাইক করো, লাইক করো।
শীতের পোশাক এখন মনে হয় ঢেলে দিচ্ছে। আর শীতের পোশাক আপ ঢেলে দিলে রাস্তায়।
হ্যাঁ,
খাবা?
ছেলে বিক্রি হচ্ছে,
খাবো না আমি।
ছেলে বিক্রি হচ্ছে জানো?
সেল।
হ্যাঁ সেই কিন্তু আমি 250 টাকা করে, তো ভালো লাগবে না।
সোমনাথ দাদা, এদিকে আসো। আবার দেখো লোকটার ইমোজিটা দেখাও, ইমোজি বলে।
এই কাসুন্দিটা রেখে শিশিতে, তুলসী রেখে চিনি পোটা লবণ রেখায় সবার রেখায় রেখায় কালকে আবার করবো।
জয়েন করো প্লিজ, জয়েন করো। welcome, শুভ দুপুর, গুড আফটারনুন। চলে এসো সবাই লাইভে, লাইভটা জয়েন করে নাও।
তাহলে আপেল মাখা করবো, দেখি খুব সুন্দর আপেল মাখা।
আবার লোকটার ইমোজিটা দেখাও।
আর কি সব পেয়েছে, কেউ আসে না লাইভে। লাইভ করছি, কি আসছে কতজন জানি না তো।
জয়েন করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ।
সবাইকে welcome, শুভ দুপুর, গুড আফটারনুন।
সময় কত হলো মা?
হ্যাঁ
সামনের
5-6।
কি?
রবিবারে দুপুরে লাইভে এসেছি, কেউ তোমরা নেই কেন জানি না।
হ্যাঁ,
সবাই লাইভে আসি 3টে থেকে, সবাই কেউ যেন জয়েন করো না। সবাই এসো, দেখো কেমন লাগছে বলো, জয়েন করো, লাইক করো, কমেন্ট করো সবাই। নাহলে কি করে বুঝবো কারা কারা আমার বন্ধুরা আছে। সবাই সাবস্ক্রাইব করে নাও যারা নতুন তাহলে দেখছো। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে নাকি বুঝতে পারছি না, তোমরা কমেন্ট না করলে কি করে বুঝবো?
আজ সকালে সানাই বাজে, সকাল হাতে সরি আর মিনে দে মনে মনে মন খুলে দেয় বাড়ি। আমি বলবো মনে।
হাই Hi hi.
সম্রাট দাদা,
দেখি কতজন জয়েন হচ্ছে একটু দেখি।
হাই বলো, হাই।
সম্রাট দাদা,
ইস, এত সবসময় সম্রাট দাদা কি আছে? সম্রাট দাদা 24 ঘন্টা, হ্যাঁ 24 ঘন্টা মাথা টাথা খারাপ হয়ে যাবে তো সম্রাট দাদা।
চ্যালেঞ্জ ভিডিও आएगा, चैलेंज वीडियो आएगा, आएगा आएगा
সব সময় চলছে, ফালতু বলছিস তুই। সব সময় সম্রাট দাদা চলছে সারাদিন, মা বকে তো আমাদের অসুবিধা হয় তো।
आएगा চ্যালেঞ্জ ভিডিও।
সব সময় সম্রাট দাদা সম্রাট দাদা করে পাগল করে থাকছিস।
যা সম্রাট দাদার বাড়ি থাকবি কি যাবে। শান্ত কোথায় কাটছে দেখতো,
কোথায় আছে দেখ তো, তারা তারা ওকে তারা।
ওইখানে কেন? জানাটা টান, জানাটা লাগা লাগা। খুব ছেলেটা বদমাইশ একদম। শান্তকে ধরেছে কালোটা আবার। কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে বুঝবো? আসলাম আসলাম।